নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনি কি আপনার ফোনের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করে ফেলেছেন? এর ফলে আপনি চিন্তিত যে কোথা থেকে কিভাবে আপনার সমস্ত ইম্পর্টেন্ট কন্ট্যাক্ট নাম্বার কিভাবে ফিরে পাবেন। তাহলে বন্ধুরা চিন্তার কারণ নেই। বন্ধুরা, আজকে আপনার সামনে এমন একটি টিপসের কথা বলবো যেখান থেকে আপনি সমস্ত ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার ফিরে পাবেন। সেটি কিভাবে পাবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ফিরিয়ে আনার জন্য আপনার সর্বপ্রথম আপনাদের ফোনের যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে কোণে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে see more in account center বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে নিচে your information and permission বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করবেন। অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে পার্সোনাল ইনফরমেশন বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে your address book বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখতে পাবেন যে আপনাদের ফোনে যত কন্ট্যাক্ট নাম্বার ছিল, অর্থাৎ যেগুলো আপনারা ডিলিট করে ফেলেছেন, সেই কন্ট্যাক্ট নাম্বারগুলি আপনারা এখানে নামসহ দেখতে পাবেন। তো আপনারা যদি এখানে নামের উপর ক্লিক করেন তাহলে দেখবেন সেই কন্ট্যাক্ট নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা এক এক করে ক্লিক করবেন এবং আপনারা কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাবেন, সেটি আপনারা পুনরায় আপনাদের ফোনে সেভ করে রাখতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে আপনাদের ফোনের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার যদি ডিলিট করে ফেলেন তাহলে আপনারা কীভাবে ফিরে পাবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।